একটি রাউটার লাগিয়ে পুরো বিল্ডিং কাভার হয় না, সেজন্য আরও দুটি রাউটার লাগাতে হবে। cat 6 কেবল দিয়ে একতলায় একটা ও দ্বিতীয় তলায় একটা netis রাউটার লাগানোর কাজ করছি। সম্পূর্ণ ভিডিওতে A to Z জানানোর চেষ্টা করব। একটি লাইনে দুটি বা তার অধিক রাউটার লাগালে কি সুবিধা পাওয়া যায়। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। দুইটা রাউটার লাগানোর কাজের জন্য আসছি cat 6 তার নিয়ে। আমরা তার টানা শুরু করে দিয়েছি। সামনে যে রুমটা দেখছেন এই রুমে রাউটারটি লাগানো আছে আর এখান থেকে শেয়ার লাইনগুলো যাচ্ছে। তারটা আমরা টানা শুরু করে দিয়েছি। আমাদের যতটুকু তার প্রয়োজন ততটুকু তার টেনে বের করে ফেলেছি। এখন তারটা পর্যায়ক্রমে ওয়াল ক্লিপ লাগিয়ে সুন্দরভাবে গুছিয়ে ফেলবো। আমরা আরো একটি তার বের করে নিচ্ছি, কারণ আমাদের একতলাতে একটি রাউটার লাগাতে হবে, দ্বিতীয় তলাতে একটি রাউটার লাগাতে হবে, আর মেন রাউটারটি একটি রুমে লাগানো আছে, পুরো বিল্ডিং কাভার করে না, সেই জন্য আরো দুইটা share line লাগাতে হচ্ছে। আশা করা যাচ্ছে দুইটা রাউটার লাগালে পুরো বিল্ডিং কাভার হয়ে যাবে। যতটুকু তার প্রয়োজন ততটুকু তার টেনে নিয়েছি। তারপরে আমি ক্লিপ করে নিব, তারপরে ওয়াল ক্লিপ লাগিয়ে ফেলবো। শেয়ার লাইনে cat 6 তার ব্যবহার করলে ভালো সার্ভিস পাওয়া যায়, তারটা দীর্ঘদিন ব্যবহার করা যায়, খুব সহজে নষ্ট হয় না। দামেরও খুব বেশি পার্থক্য নাই cat 5 ও cat 6 এর মধ্যে। আমাকে মোট 4টা ক্লিপ করা লাগবে। আর 4টা ক্লিপের মধ্যে এখানে যেটা কাজ করছি এটা হচ্ছে একতলার কাজ। একতলাতে রাউটার যেখানে লাগাবে সেখান পর্যন্ত তার টেনে ফেলেছি, ক্লিপটা লাগিয়ে ফেলবো, তারটা সুন্দরভাবে গুছিয়ে ফেলবো। এখানে আমাদের যা যা করণীয় আছে, তার টানা, ক্লিপ করা, যা যা করণীয় সবগুলা করে দিব। আমাদের কাজ শেষ হয়ে গেলে আমরা রাউটার এনে লাগিয়ে দেব। এখন আমাদের কাছে আপাতত রাউটার নাই, আমাদের কাজ শেষ হয়ে গেলে আমরা রাউটার কিনে এনে লাগিয়ে দেব। আপনাদের আরও একটি ইনফরমেশন দিই, cat 6 দিয়ে যদি আপনারা share line নিয়ে থাকেন বা নিতে চান তাহলে আপনারা 50 থেকে 60 মিটারের মধ্যে যদি নিতে পারেন তাহলে ভালো সার্ভিস পাবেন। এর ঊর্ধ্বে চলে গেলে সার্ভিসটা খুব একটা ভালো হবে না, নেট ভালো চলবে না, স্লো চলতে পারে। আর cat 5 দিয়ে যদি আপনারা share line নিতে চান তাহলে 40 থেকে 50 মিটারের মধ্যে নিলে ভালো সার্ভিস পাবেন। এর ঊর্ধ্বে চলে গেলে খুব বেশি ভালো সার্ভিস পাওয়া যাবে না, হঠাৎ নেট চলে যেতে পারে, আবার ইন্টারনেটের গতি অনেকটাই স্লো হয়ে যেতে পারে। আমি এখন যে ক্লিপটা লাগাচ্ছি এই ক্লিপটা মোটামুটি অনেকটাই কোয়ালিটিফুল ক্লিপ। আর এই ক্লিপগুলো ওয়ান টাইম হয়, যদি একবার চেপে দেওয়া হয় বা একবার পাঞ্চ করা হয় তাহলে পরবর্তীতে এটা আর ব্যবহার করা যায় না। তাই সুন্দরভাবে দেখে সবগুলা কালার একটার পর একটা মিলেছে কিনা বা সবগুলা সুন্দরভাবে ঢুকেছে কিনা সবগুলা দেখার পরে তারপরে পাঞ্চ করতে হবে। তাছাড়া এটা কেটে ফেলে আবার নতুন করে আরো একটি ক্লিপ লাগাতে হবে। আমরা অনেকগুলা ক্লিপ নিয়ে আসছিলাম, প্রায় 20টার মতন। যেহেতু আমাদের 4টা লাগবে আমরা তাও নিয়ে আসছি, কারণ দূরে কাজে আসছিলাম, যদি ক্লিপ নষ্ট হয় অতিরিক্ত পরিমাণে। আর ক্লিপ আজ পর্যন্ত তেমন নষ্ট হয়নি, ভুল হওয়ার চান্সও খুবই কম, কারণ সব কিছু দেখে বুঝে তারপরে পাঞ্চ করেছি আর ক্লিপগুলো সুন্দরভাবে করে দিলাম। আবারও ভালোভাবে রিচেক করে নিচ্ছি, কারণ যখন রাউটার লাগাতে আসবো তখন সাথে করে পাঞ্চিং নিয়ে আসবো না, যদি ভুল হয় তাহলে পরের দিন কাজটা করতে হবে, সেজন্য রিচেক করে নিচ্ছি। আর আপনারাও একটু ভালোভাবে দেখেন যে সুন্দরভাবে ক্লিপটা করে দিয়েছি, ক্লিপের মধ্যে কাভারটা ঢুকিয়ে দিয়েছি। এটা টানাটানি করলেও বা বারবার খুললে লাগালেও এটা কোনো সমস্যা হবে না, সুন্দরভাবে ক্লিপটা লাগিয়ে দিলাম। এখন চলে আসছি দুই তলাতে, যেখানে রাউটার লাগাতে হবে সেখানে। আর তারটা টানা শুরু করে দিয়েছি, ওয়ালে লাগাচ্ছি ওয়াল ক্লিপ, আর সুন্দরভাবে ওয়াল ক্লিপ লাগাচ্ছি যেন বোঝা না যায়। তারটা যতটা সুন্দরভাবে ওয়াল ক্লিপ লাগানো যায় সেভাবে লাগাচ্ছি, কারণ এখানে বুঝতে পারছেন তারটা এলোমেলো করে রাখা যাবে না, সুন্দরভাবে গুছিয়ে কাজ করে দিতে হবে, সেজন্য অনেক সুন্দরভাবে কাজ করার চেষ্টা করছি। আমাদের তার টানতে যতটা সময় লাগেনি তার থেকে বেশি সময় লেগে যাচ্ছে ওয়াল ক্লিপ লাগাতে। একবার মই লাগালে দুইটা করে ওয়াল ক্লিপ লাগানো যাচ্ছে, বারবার উঠতে হচ্ছে, বারবার নামতে হচ্ছে, মই একটু পরপর সরাতে হচ্ছে, এভাবে সমস্যা হচ্ছে, সেজন্য অনেকটাই দেরি হয়ে যাচ্ছে ওয়াল ক্লিপ লাগাতে। তারপরেও সুন্দরভাবে লাগানোর চেষ্টা করছি। আর আপনারা অনেকে প্রশ্ন করছেন যে share line নিলে কি এক্সট্রা কোনো বিল দেওয়া লাগে? এক্সট্রা কোনো বিল দেওয়া লাগে না, আপনি যে 5 Mbps বা 10 Mbps যে কানেকশন নিয়েছেন সেটার বিল দিলে হয়ে যাবে। তবে অনেক আইএসপি আপনার share line লাগাতে দেয় না, share line লাগালে ব্লক করে দেয়। এটার যথেষ্ট কারণ আছে share line ব্লক করার। যে পরিমাণ ব্যান্ডউইথ কেনা হয় সেই পরিমাণ ব্যান্ডউইথ একটি টার্গেট থাকে যে এক মাসে এই পরিমাণ ব্যান্ডউইথে হয়ে যাবে। যদি অতিরিক্ত পরিমাণে share line ব্যবহার করে তাহলে গ্রাহক সংখ্যাও বাড়ে, আবার হচ্ছে ব্যান্ডউইথ খরচ বেশি হয়, সেজন্য ব্লক করে দেওয়া হয়। আবার সেকেন্ড কারণ হতে পারে যে আপনি যে শেয়ার লাইনটা দিচ্ছেন তাকে যদি শেয়ার লাইনটা না দেওয়া হতো তাহলে সে কিন্তু একটি মেন লাইন নিয়ে নিত, তো সেক্ষেত্রে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারের একটি সংযোগ বেড়ে যেত। যদি শেয়ার লাইনটা ব্লক করে দেয় তাহলে সংযোগটা বাড়বে, আর যদি ব্লক না করতো, যদি share line দেওয়ার অনুমতি দিয়ে দিত তাহলে কি হতো যে আপনি দু একজনকে যে share line দিতেন সেটা ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার আর নতুন করে সংযোগ দিতে পারছে না, সেক্ষেত্রে তার লস হচ্ছে। এই ধরনের কারণ আরো থাকে যে যার কারণে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডাররা share line ব্লক করে দেয়। এখন আপনাদের আরেকটু ধারণা দিই যে তারটা লাগাচ্ছি এটা হচ্ছে cat 6 তার, আর cat 6 তার 14 থেকে শুরু করে 16 টাকার মধ্যে পেয়ে যাবেন। কোম্পানি ভেদে দাম বাড়তে বা কমতে পারে। cat 5 তার 10 টাকা থেকে 12 টাকার মধ্যে পেয়ে যাবেন প্রতি মিটার, আর কোম্পানি ভেদে আপনার দাম বাড়তে বা কমতে পারে। দ্বিতীয় তলারও সব কাজ কমপ্লিট। এখন রাউটার এনে লাগিয়ে দিলে ইন্টারনেট চলে আসবে। তার আগে এখানে ইলেকট্রিক লাইন করে নিতে হবে, যেহেতু আমরা ইলেকট্রিক লাইনের কাজ করি না সেই জন্য তাদের বলে দিলাম যে এখানে ইলেকট্রিক লাইন একটা ওপর তলাতে করতে হবে, একটা নিচতলাতে করতে হবে। তো তারা বলল যে আপনাদের কাজ করে চলে যান, আমরা আমাদের মতো ইলেকট্রিক লাইন লাগিয়ে ফেলবো, তারপর আপনারা এসে রাউটারটি লাগিয়ে দেন। তারটা সুন্দরভাবে এভাবে ওয়াল ক্লিপ লাগিয়েছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। আর এখানে রাউটার লাগানোর জন্য যেহেতু আমাদের কাছে ড্রিল মেশিন নাই সেজন্য আমরা ওয়াল ক্লিপ আর টাই কেবলের মাধ্যমে রাউটারটি এখানে লাগিয়ে ফেলবো। আর যেহেতু এখানে রাউটার অত খুব একটা ভারী হবে না সেজন্য এই টাই কেবলের উপরেই থেকে যাবে।
এখানকার কাজটুকু শেষ হয়ে গেলে আমাদের সব কাজ শেষ হয়ে যাবে। আর আমরা মেন রাউটারে সংযোগ দিয়ে দিয়েছি, কারণ মেন রাউটার যেখানে রাখা আছে সেই রুমে বারবার যাওয়া যাবে না, সেজন্য আমরা সেখানে সংযোগ দিয়ে বের হয়ে গেছি যেন আমাদের সেই রুমে আর যাওয়া না লাগে। আর আপনাদের এটা শেয়ার করতে পারিনি, তবে কিভাবে কানেকশনটা দেওয়া আছে আপনাদের একটু বুঝিয়ে দেব, যেন আপনারা বুঝতে পারেন যে শেয়ার লাইনগুলো কিভাবে দেওয়া হয় আর শেয়ার লাইনগুলো কিভাবে নিতে হয়, যেন আপনারা দেখে বুঝে নিতে পারেন যে শেয়ার লাইনের কাজগুলো এভাবে করতে হয়। তবে শেয়ার লাইনের কাজ খুব একটা কঠিন না, একবার দেখলেই আপনারা পেরে যাবেন। রাউটার লাগাতে চলে এসেছি, এটা হচ্ছে netis রাউটার, আর এটা হচ্ছে নিচতলাতে লাগাচ্ছি এখন। তারা ইলেকট্রিক লাইন করে রেখেছিল আর আমরা netis রাউটার লাগাচ্ছি। netis রাউটারে এখনো সংযোগ দিইনি, আগে আমরা কনফিগার করব, তারপরে কানেকশনটা দিব। এখন আপনাদের একটু বুঝিয়ে দিই, মেন রাউটারে দেখবেন যে ল্যান কানেকশন দেয়া থাকে তিনটা বা চারটা, কোনো রাউটারে দুইটা দেয়া থাকে। তো সেই ল্যান কানেকশনে cat 6 এ যে ক্লিপ করা থাকে সেই ক্লিপের এক মাথা ল্যান কানেকশনে দিবেন, ল্যান 1 বা 2 হতে পারে। আর শেয়ার যে কানেকশনটা হবে, যেখানে আপনি আরেকটা রাউটার লাগাতে যাচ্ছেন সেই রাউটারে when connection হবে। cat 6 এর আরেক মাথায় যে ক্লিপ করা থাকে, যেখানে আপনি সাব রাউটার লাগাতে যাচ্ছেন সেখানে গিয়ে হবে when connection. When যে কানেকশন থাকে সেই কানেকশনে গিয়ে সেই cat 6 এর মাথাটা লাগাবেন, তাহলে সেটআপটা হয়ে যাবে। এখন আসা যাক কনফিগার কিভাবে করবেন। কনফিগার করতে হলে অবশ্যই যে রাউটার আপনি লাগাবেন সেই রাউটারের আইপি অ্যাড্রেস দিয়ে রাউটারের ভিতরে প্রবেশ করবেন। তারপরে আপনি মেন রাউটার যেভাবে পিপিওই কানেকশনে কনফিগার করতে হয়, এই সাব রাউটারে পিপিওই কানেকশন হবে না, সেটাতে ডাইনামিক কানেকশন হবে। তো নতুন অবস্থায় সব রাউটারে ডাইনামিক আইপিতে কনফিগার করা থাকে, ডাইনামিক আইপি হয়ে থাকে, তো আপনি ডাইনামিকে রেখে দেবেন, তাহলে নেটটা চলবে। সেক্ষেত্রে আপনার খালি শুধু নাম আর পাসওয়ার্ড পরিবর্তন করে নিতে হবে। আর নাম পাসওয়ার্ড পরিবর্তন করার আগে আপনি যেই cat 6 এর কানেকশন when connection দিয়েছেন সেটা খুলে রাখবেন। প্রথমে নাম পাসওয়ার্ড চেঞ্জ করে নেবেন, তারপরে সব কিছু হয়ে গেলে তারপরে আপনি ওয়েন কানেকশনটা দিবেন, অর্থাৎ যেই cat 6 কেবল দিয়ে সংযোগটা নিয়েছেন সেই cat 6 কেবলটা লাগাবেন। কারণ অনেক সময় দেখা যায় যে রাউটারের একই আইপি হয়ে গেলে মেন রাউটারে আপনাকে ঢুকিয়ে দিতে পারে, সেক্ষেত্রে মেন রাউটারের কনফিগার নষ্ট হয়ে গেলে নেট চলে যাবে। তার জন্য আপনি আগে কনফিগার করবেন সেকেন্ড রাউটারটি, তারপরে তারের কানেকশনটা দিবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।